রাসূলুল্লাহর মহব্বত হচ্ছে ঈমান। কেননা আমার রসুল আপনার রসুল এমন রসুল রে বাবা, যেই নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, যেই নবী হচ্ছেন কুল মাখলুকাতের নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না। কথা বলুন ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, আমার নবীকে মহব্বত করছেন সাহাবায়ে কেরামগণ, ওনারা ওনাদের নিজেদের জানের চাইতেও প্রাণের চাইতেও বেশি মহব্বত করছেন। কেমন মহব্বত করছেন হযরতে বেলালের দিকে তাকান, আল্লাহু আকবার বলেন। যেই বেলাল নবীকে মহব্বত করার কারণে তার উপরে স্ট্রিম রোলার চালানো হয়েছিল, বলা হয়েছিল তুমি আল্লাহকে ত্যাগ করো, আল্লাহ অর্থাৎ ঈমান তুমি ছেড়ে দাও, তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারবা না, ঈমান থেকে তুমি বিচলিত হয়ে যাও। কিন্তু হযরতে বেলালকে উত্তপ্ত গরম বালির মধ্যে রাখা হয়েছে। হযরতে বেলাল ডাক দিয়া কয়, ও দুনিয়াবাসী শুইনারা করি, যদি আমি বেলালের জীবন চলে যায় তারপরেও আমি ঈমান হারা হব না, আমি আমার নবীর মহব্বত কখনো ছাড়ব না। জোরে বলুন আল্লাহু আকবার। কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইয়া রাসূলুল্লাহ কোন, কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, শুধু হযরতে বেলালের কথা চিন্তা করলে হবে না, নবীর যত সাহাবায়ে কেরামগণ ছিলেন প্রত্যেকটা নবীর সাহাবীগণ আল্লাহর নবীকে ভালোবাসতেন, এমন ভাবে ভালোবাসছে রে বাবা, তারা কখনো নবীজির কষ্ট দিতে চায় নাই। এমনকি যুদ্ধের ময়দানে দয়াল নবী সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে গেছেন, প্রত্যেকটা সাহাবীরা নবীর চতুর্পাশে ডাল স্বরূপ নবীজিকে নিরাপত্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন, তারা কখনো তাদের জীবনের মায়া করেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু সাহাবায়ে কেরামগণ নয়, উহুদের যুদ্ধে দয়াল নবী মায়ার নবীর যখন দান দান মোবারক শহীদ হইয়া গেছে রে আব্বুজিরা, দয়াল নবীজি যখন দান দান মোবারক শহীদ হইয়া গেল, সেই উহুদের যুদ্ধের মোড় পরিবর্তন করার জন্য একদল লোক একটা কথা উত্তোলন করতে শুরু করলো, একটা ঘটনা একটা রটনা গুজব ছড়িয়ে ফেললো যে এই কথা যদি আমরা বলতে পারি তাহলে যুদ্ধের মোড় আমরা পরিবর্তন করতে পারবো। অর্থাৎ উহুদ যুদ্ধের মধ্যে তারা একটা রটনা ছড়িয়ে পড়লো যে দয়াল নবী মায়ার নবী নাকি দুনিয়াতেই বিদায় নিয়ে গেছেন। তারপরে যখন এই কথাটা বলতে শুরু করলো, প্রত্যেকটা উহুদের ময়দানে যুদ্ধে প্রত্যেকটা সাহাবায়ে কেরামগণ বিচলিত হতে লাগলেন। এক পর্যায়ে যুদ্ধের এই কুৎসা রটনা গুজব কথাটা এক পর্যায়ে মদিনা শরীফের মধ্যে গিয়ে পৌঁছে গেল। মদিনাতে যাওয়ার পরে দেখা যায় শুধু যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরামগণ বিচলিত হয়েছেন তাই না, মদিনা শরীফের মধ্যে নবীর একজন আশেকা ছিল। আল্লাহু আকবার বলেন। নবীজির একজন আশেকা বৃদ্ধ মহিলা ছিল, যেই মহিলার কানের মধ্যে যখন গেল দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি নাকি উহুদের ময়দানে শাহাদত বরণ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। সেই বৃদ্ধ মহিলাটা চিন্তা করে, আমার নবী যদি উহুদের ময়দানে শাহাদত বরণ করে ফেলেন তাহলে আমি দুনিয়ায় থেকে লাভ কি? এই কথা চিন্তা কইরা বৃদ্ধ মহিলার বাড়িতে থাকতে পারে নাই। মদিনা শরীফ থেকে উহুদের ময়দানে যাইতে চার মাইলের রাস্তা। আল্লাহু আকবার কোন। এই মহিলাটা মদিনা শরীফ থেকে উহুদের মধ্যে ময়দানে যাওয়ার জন্য নিজে নিজে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে দেখা যায় কিছু দূর যাওয়ার পরে রে বাবা, এই উহুদের ময়দান থেকে একটা কাফেলা আসতেছে। এই কাফেলা আসতে আসতে এই মহিলার কাছে যখন এসে পৌঁছিল, কাফেলার লোকজন মহিলাটাকে সালাম দিল। মহিলাটা সালামটার জবাব দিল। দেওয়ার পরে কাফেলার লোকজন বলল, মা, ও মা জননী, আপনি কোথায় যান? বৃদ্ধ মহিলা কয়, তোমরা কি শোনো নাই রাহমাতুল্লিল আলামিন নবীজি নাকি উহুদের ময়দানে শাহাদত বরণ করছেন? কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও যুবক বন্ধুরা, দেখেন নবীর প্রেম কি রকমই মহিলাটার ভিতরে। মহিলাটা কয়, তোমরা জানো নাই নবীজি নাকি উহুদের ময়দানে শাহাদত বরণ করছেন? এই কথা শোনার পরে মহিলাটা বলল যে তোমরা কি জানো না মদিনা শহরটা তো সবাই জেনে গেছে, এই জন্য আমি বাইরে হইছি নবীর তালাশে। ডাক দিয়া কয়, মা, ও মা, আপনি শুনছেন নবীজি দুনিয়ায় নাই, দুনিয়া তাইকা বিদায় নিছেন, এই কথা আপনি শুনছেন, কিন্তু আপনি জানেননি গো মা, আপনার কলিজার টুকরা বাবা উহুদের ময়দানে উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, আপনার বাবা উহুদের যুদ্ধে শাহাদত বরণ করছেন। মহিলাটার কানে যখন বাবার শাহাদতের কথা গেল গো, তাহলে তো এই মহিলাটা বিচলিত হওয়ার কথা, কষ্ট পাওয়ার কথা। দেখা যায় এই মহিলা কষ্ট পাবে দূরের কথা, ডাক দিয়া কয়, কাফেলা, ও কাফেলার লোকজন রে, আমি তো আমার বাবার খবরের জন্য যাই নাই, যাই নাই, আমাকে তোমরা বলো রাহমাতুল্লিল আলামিন নবীজি উহুদের ময়দানে কেমন অবস্থায় আছে? যেরকম সুবহানাল্লাহ।
ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি সবাই কোন তো? আমরা নবীর ভিখারি হইতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হইতে উল্টায় আসর হয়। ইয়া রাসূলুল্লাহ কোন, তোমার ক্ষমতা শুধু আসমানে, শুধু আসমানে চলে জমিনে হয়, তোমার ইশারায় মাগরিব হইতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি আর শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালু তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী। আমরা নবীর ভিখারি। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মহিলাটা যখন এই কথা শুনলো, সামনের দিকে আরো অগ্রসর হলো। যাওয়ার পরে দেখা যায় উহুদের ময়দান থেকে আরেকটা কাফেলা আসতেছে। ওই কাফেলার লোকজন ওই মহিলাটাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বলল, তোমরা নবীজি সম্পর্কে আমাকে কিছু বলো। লোকজন ডাক দিয়া কয়, আমরা যুদ্ধের ময়দান থেকে আসছি মা, তবে আমরা এই সম্পর্কে তেমন কিছু জানি না, তবে একটা সংবাদ জানি গো মা, আপনার স্বামী এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করছিল। আমরা দেখলাম আপনার স্বামী কিছুক্ষণ আগে এই দুনিয়া থেকে শাহাদতের পেয়ালা পান করে জান্নাতের দিকে যাইতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলার পরে একটা মহিলা তার স্বামীর শাহাদতের সংবাদ পাওয়ার পরেও একটু দুশ্চিন্তা হয় না, মনের মধ্যে কষ্ট হয় না। কারণ হচ্ছে একটা, কারণটা হচ্ছে মহিলার ভিতরে আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে এই কাফেলার সাথে আর কথা বলে না, সামনের দিকে আর একটু অগ্রসর যখন হলো রে বাবা, দেখা যায় আরেকটু যাওয়ার পরে আরেকটা কাফেলা আসতেছে। আসার পরে ওই কাফেলার লোকজন ঠিক তেমনি ভাবে সালাম বিনিময় করলো। সালাম বিনিময় করার পরে ওই লোকটাকে জিজ্ঞেস করলো, আমার নবীজি কেমন আছেন? এই কথা বলার পরে ওই কাফেলার লোকজন বলল, মা গো মা, আমরা নবীর খবর তেমন একটা জানি না, তবে একটা সংবাদ দিতে পারি গো মা, আপনার কলিজার টুকরা সন্তান যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করছিল। আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সন্তানটাকে কিছুক্ষণ আগে এই যুদ্ধের ময়দানে আপনার সন্তানটাও শাহাদত বরণ করছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। একটা মহিলা যখন শুনল, প্রথমে তার বাবা শাহাদত বরণ করছেন, তারপরে তার স্বামী, তারপরে তার সন্তান। একটা মহিলার আশ্রয়স্থল হচ্ছে এই তিন জায়গা। বিবাহের আগে তার মায়ের বাবার কাছে তাকে তার আশ্রয়স্থল, বিবাহের পরে তার স্বামীর ঘরে, এবং স্বামী এবং স্ত্রী যখন বৃদ্ধ হইয়া যায়, বৃদ্ধ হওয়ার পরে তার আশ্রয়স্থল তাকে তার সন্তানের কাছে। কথা বলুন ঠিক না বেঠেক? আল্লাহ বলছেন, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ দুনিয়ার সমস্ত সন্তানদেরকে বলছেন, তোমাদের মা এবং বাবা এই দুইজনের মধ্য থেকে একজনও যদি বার্ধক্য হয়ে যায়, তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। এমন কোনো ব্যবহার করো না রে সন্তানেরা, যে ব্যবহারের কারণে তোমার মা এবং বাবা তোমাদের ব্যবহারে কষ্ট পাইয়া উফ শব্দটা ব্যবহার করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় নবীজির মহব্বতের জন্য এই মহিলাটা এই পরিমাণ পাগল ছিল। স্বামী হারাইল, বাবা হারাইল, সন্তান হারাইল, হারানোর পরেও দেখা যায় মহিলাটা নবীর পাগল হইয়া গো উহুদের ময়দানে যাইতে শুরু করছে। এক পর্যায়ে যাইয়া দেখে দয়াল নবী, মায়ার নবীজির দান দান মোবারক শহীদ হইয়া চতুর্দিকে সাহাবায়ে কেরাম গণ ঘেরাও দিয়ে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বন্ধুরা রে আমার, এই মাহফিলের আশেপাশে অসংখ্য গণিত কবরস্থান রয়েছে, যে কবরের মধ্যে ঐতিহ্যবাহী শশীদল এলাকার অসংখ্য গণিত সর্দাররা, অসংখ্য গণিত মানুষ কবরের মধ্যে শুয়ে রয়েছেন। এই কবরগুলা হচ্ছে এই এলাকার সমস্ত মুর্দেগানদের কবর। তাই আমি এলাকার সমস্ত মানুষদেরকে বিশেষ করে আহ্বান করব, অনুরোধ করব, বাবারা ভাইয়েরা, যারা যে জায়গায় থাকেন না কেন গো, আজকে এই পাঁচপীর শাহ রহমতুল্লাহ আলাইহি এবং হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই বাৎসরিক উরুস ওয়াজ মাহফিলের আয়োজনে কিছু সময় দিবেন। কেননা এই মাহফিলের মধ্যে আপনার পূর্বপুরুষ যারা ছিল তারাও মাহফিলে সাহায্য করছে, সহযোগিতা করছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনি ওয়ারিশ হিসাবে রেখে গিয়েছেন, আপনি আজকের এই দিনে যদি কিছু সময়ের জন্য না আসেন, আপনার মুর্দেগান যারা কবরের মধ্যে শুয়ে আছে রে বাবা, ও বাবারা, ও আমার যুবক বন্ধুরা রে, আজকে তারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে শুয়ে জীবিত যারা আছে তাদের হাতের দিকে তাকায় রইছে। কিন্তু আমরা এমন দুর্বল ইমানের পরিচয় দিতেছি যে আজকে একটা দিনের জন্য, কিছু সময়ের জন্য আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে জান্নাতি বাগানে বসতে পারি না। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধুরা রে আমার, কেমন ইমান নিয়ে আমরা বসবাস করি, কেমন ইমান নিয়ে আমরা দুনিয়ায় চলাচল করি। যার ইমানটা যতটুকু দুর্বল, সে মনে করতে হবে প্রত্যেকটা কাজের মধ্যে সব সময় পিছিয়ে থাকবে। এই কাজ সেই কাজগুলা, যে কাজগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, যে কাজগুলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম পছন্দ করেন, এই কাজগুলাতে যদি আপনি আমি পিছিয়ে থাকি, মনে করতে হবে রে বাবা আপনার আমার ইমানের দুর্বলতার পরিচয়। কথা বলেন ঠিক না বেঠিক? কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। ইমানদার হচ্ছে তারা, মুমিন হচ্ছে যারা, তাদের অন্তরের মধ্যে, তাদের কানের মধ্যে যখন আল্লাহ রব্বুল আলামিনের কথা বলা হবে, আল্লাহর ভয়ের কথা যখন আপনার আমার মধ্যে শোনানো হবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, মুমিন যারা, তাদের মধ্যে যখন আল্লাহর কথা বলা হয়, সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠে। জোরে কোন আল্লাহু আকবার। তারপরে এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইমানদার মুমিন যারা, তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলা পাঠ করে শোনানো হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মুমিন এবং ইমানদার হচ্ছে তারা গো, তারা সদা সর্বদা সব সময় একজনের উপর তাওয়াক্কুল রাখে। সবাই জবান খুলে বলুন তো তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে ইমানদার যারা, তাদের সামনে আল্লাহর কথা শুনলে অন্তর ভয়ে কেঁপে উঠে, তাদের সামনে কোরআন তিলাওয়াত করলে তাদের ভিতরে ইমান জাগ্রত হয় এবং সদা সর্বদা সুখে দুঃখে সব সময় আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, তাহলে বুঝা যায় আপনার আমার ইমান বাড়ে এবং কমে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমান বৃদ্ধির কয়েকটা রয়েছে, তার মধ্যে আপনার আপনার এবং আমার ঈমান বৃদ্ধি পাবে। এক নাম্বার শর্ত হচ্ছে আপনার অন্তরে, আমার অন্তরে যদি দয়াল নবী এবং মায়ার নবী এবং আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত থাকে, কথা বলুন ঠিক না বেঠিক? ঈমান বৃদ্ধি হওয়ার উপায় হচ্ছে এক নম্বরে আল্লাহ এবং রাসূলের মহব্বত আপনার আমার অন্তরে থাকতে হবে গো বাবা। এখন দেখা যায় কেউ কেউ বলে রসুলের মহব্বতের কথা আল্লাহ কোরআনে বলে নাই, জোরে বলুন নাউজুবিল্লাহ। এরকম কথা বলে কিনা? ওরা শুধু বলে যে আল্লাহর রসুলের মহব্বতের কথা কোরআনের কোথাও পাইবা না, শুধু আল্লাহ রসুলকে অনুসরণের কথা বলা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম কথা বলে, কিন্তু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য গণিত আয়াতের মধ্যে বলছেন আল্লাহ এবং রসুলের মহব্বত করো। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, একটা আয়াত। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহু আকবার বলেন। অসংখ্য গণিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিবের মহব্বতের কথা বলছেন। আর দেখা যায় আমরা রাসূলুল্লাহর মহব্বতের কথা বললেই একদল আছে তাদের অন্তরে জ্বালা পুরো শুরু হয়ে যায়, ঠিক না বেঠে? আমরা রাসূলুল্লাহকে মহব্বত করতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? দুই হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নূর নবীজি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, নূর নবীজির দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, সবাই বলুন আল্লাহু আকবার। আমরা রাসূলুল্লাহর মহব্বত নিয়ে কবরে যেতে চাই, কথা বলুন ঠিক না বেঠিক? কেন রাসূলুল্লাহর মহব্বতই হচ্ছে আপনার আমার ঈমান, ঠিক না বেঠিক বলেন?